স্মার্ট মিটার বসানোর কেন্দ্রীয় প্রকল্প সম্পূর্ণ বাতিল, রাজ্যে বসিয়ে দেওয়া স্মার্ট মিটার খুলে নেওয়া এবং বর্ধিত ফিক্সড চার্জ সহ বিপুল মাসুল প্রত্যাহারের দাবিতে আগামী দোসরা সেপ্টেম্বর বিদ্যুৎ গ্রাহকদের রাজভবন অভিযান রয়েছে। সারা দেশের সাথে এই রাজ্যের সর্বত্র চলছে ব্যাপক গণস্বাক্ষর সংগ্রহ অভিযান। স্মার্টলি টাকা লুটে যন্ত্র স্মার্ট মিটার বসাতে মরিয়া কেন্দ্র ও রাজ্য সরকার। দেশব্যাপী চলছে তীব্র গ্রাহক আন্দোলন। অল ইন্ডিয়া ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের আহ্বানে রাজ্যে রাজ্যে চলছে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর উদ্দেশ্যে গণস্বাক্ষর সংগ্রহ অভিযান। বেলদাতে গণস্বাক্ষর সংগ্রহ অভিযান এবং প্রচার অভিযান চলে। এবিইসি এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য বিদ্যাভূষণ দে, রাজ্য কমিটির সদস্য দীপক পাত্র সহ বিধান জানা, মৃণাল জানা, তাপস দাস প্রমুখ এই প্রচার অভিযানে সামিল হন। স্বতঃস্ফূর্তভাবে বিদ্যুৎ গ্রাহক, দোকানদার, পথ চলতি মানুষদের কাছ থেকে স্বাক্ষর সংগ্রহ করা। আগামী দোসরা সেপ্টেম্বর কলকাতায় সুবিশাল মিছিলে সামিল হওয়ার আহ্বান জানান নেতৃত্বরা।
September All Bengal Electricity Consumers অ্যাসোসিয়েশনের আহ্বানে রাজ্যপালের নিকট কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী লক্ষ লক্ষ গ্রাহক এবং সাধারণ মানুষের স্বাক্ষর নিয়ে জমা দেওয়া হবে। কেন্দ্রীয় প্রকল্প আরপিএসএস এর মধ্যে দিয়ে স্মার্টলি টাকা লুট যন্ত্র স্মার্ট মিটার বসানোর যে চেষ্টা কেন্দ্রীয় সরকার রয়েছে, তার প্রচেষ্টা এ রাজ্য রাজ্য সরকারের তেত্রিশ লক্ষ স্মার্ট মিটার নিয়ে এসে বসানোর চেষ্টা করেছে। একতার নেতৃত্বে আন্দোলনের চাপে রাজ্য সরকার পিছু হটতে বাধ্য হয়েছে। আপাতত স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত থেকে তারা পিছু হটেছে, কিন্তু স্মার্ট মিটার বসিয়ে দেওয়া স্মার্ট মিটার তারা এখনো খুলে নেননি। উপরন্তু ফিক্সড মিনিমাম চার্জের বোঝা রয়েছে। এগুলো বাতিলের দাবিতে চলছে স্বাক্ষর সংগ্রহ অভিযান এবং আগামী দোসরা সেপ্টেম্বর হাজার হাজার বিদ্যুৎ গ্রাহকদের এই মিছিল এবং ডেপুটেশনে সর্বস্তরের বিদ্যুৎ গ্রাহকদের সামিল হওয়ার জন্য আমরা আবেকার পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। এই মুহূর্তে ভারতবর্ষের রাজ্যে রাজ্যে কেন্দ্রীয় এই প্রকল্প সম্পূর্ণ বাতিলের দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ চলছে, আমাদের রাজ্যেও চলছে। আগামী দোসরা সেপ্টেম্বর রাজ্যপালের মুখ্য ডেপুটেশনের মধ্য দিয়ে এই স্মার্টলি টাকা লুটপাট যন্ত্র বাতিলের দাবিতে যে চলছে আহ্বান, তাতে সর্বস্তরের গ্রাহকদের সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন? নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদা থেকে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।